ফেনীতে যেন নেমে এসেছে এক প্র'ল'য়ং'ক'রী বিপর্যয়। টা'না ৩ দিন ধরে থেমে থেমে নয়, বরং অবিরাম ঝরেছে আকাশের অশ্রু। চারপাশে শুধু পানি। উজানের ঢল আর মুষলধারে বৃষ্টির ভয়াল মিলনে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধ ১৭টি স্থানে ফেটে গেছে, চৌচির হয়ে গেছে জনপদের বুক। ফুলগাজী ও পরশুরাম এই দুই উপজেলা এক লহমায় পানির নিচে চলে গেছে। ৩০টির বেশি গ্রাম লণ্ডভণ্ড, বাড়িঘর, ফসলের মাঠ, দোকানপাট সবকিছু পানির তোড়ে ভেসে গেছে। বিদ্যুৎ নেই, মোবাইল সিগন্যাল নেই, ইন্টারনেট নেই। রাত নামলে পুরো উপজেলা ডুবে যাচ্ছে ঘুটঘুটে অন্ধকারে, যেন কোনো মৃ'ত্যু'পু'রীতে বাস করছেন হাজার হাজার মানুষ। ফেনী আবহাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার রাতে রেকর্ড হয়েছে ৪৪১ মিলিমিটার বৃষ্টিপাত, যা ফেনীর আবহাওয়ায় এখন পর্যন্ত সর্বোচ্চ। পরদিন দুপুর পর্যন্ত আরও ১৯৮ মিলিমিটার বৃষ্টি হয়। আরও ভয়াবহ তথ্য, বৃহস্পতিবার ও শুক্রবার আরও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রকৃতি যেন বিরামহীন শাস্তি দিচ্ছে এই জনপদকে। ফুলগাজীর বাসিন্দা মাসুদুর রহমান বলেন, বৃষ্টি কমলেও নদীর পানি কমেনি, বাঁধ ভাঙা জায়গা দিয়ে এখনও পানি ঢুকছে, নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, নেটওয়ার্কও প্রায় বন্ধ। আগের অভিজ্ঞতা থেকেও প্রশাসন শিক্ষা নেয়নি। উত্তর মণিপুর গ্রাম ফুলগাজী, আবু বক্কর সিদ্দিক রুবেলের ভয়াবহ বিবরণ। আমাদের গ্রামের ৬০টি পরিবার পানিতে বন্দী, যাদের দোতলা বাড়ি তারা কোনো মতে টিকে আছে, বাকিরা চিৎকার করছে, সাহায্য চাচ্ছে, কিন্তু কিছুই করার নেই। উত্তর শ্রীপুর পূর্বপাড়া, ষাটোর্ধ্ব নুরুল ইসলাম আর তার স্ত্রী সন্তানের মতো করে লালন করতেন গবাদি পশু পাখি। ঘরে গলা পর্যন্ত পানি, গরুগুলারে কোনো মতে উঠায় রাখছি, কিন্তু হাঁস মুরগিগুলো ভেসে গেছে, সব শেষ। এই দম্পতি এখন পাশের এক উঁচু ঘরে ঠাঁই নিয়েছেন, কিন্তু তাদের চোখে মুখে নিঃস্বতা আর হাহাকার। আলিরাজের কান্না, মুহুরী নদীর ভাঙনের শিকার। ৩০ মিটার বাঁধ ভাঙছে একেবারে। আমার আর ভাইয়ের ঘর দুইটাই নদীতে। ফ্রিজ, খাট, জামাকাপড়, বউয়ের গয়না কোনো কিছু নিতে পারেনি, চোখের সামনে ভেসে গেছে। ফুলগাজী বাজারে ব্যবসায়ী সাইফুল ইসলাম বললেন, দোকানে লাখ লাখ টাকার মাল ছিল, সব তলিয়ে গেছে। হাতে গোনা কিছু উদ্ধার করেছি, কিন্তু বিক্রি করার মতো কিছুই নেই। এত বছর ব্যবসা করে যে জায়গায় এসেছিলাম, এক রাতে সব শেষ। পরশুরামের ইউএনও আরিফুর রহমান বলছেন, মুহুরী, কহুয়া ও সিলোনিয়ার ১০টি স্থান থেকে বাঁধ ভেঙেছে, ১৫টি গ্রাম পুরোপুরি পানিবন্দী। আশ্রয়কেন্দ্রে মানুষ উঠেছে, সরকার থেকে খাবার ও জরুরি ত্রাণ দেওয়া হচ্ছে, কিন্তু এই ভয়াল অবস্থায় সবকিছু কাভার করা অসম্ভব।
আরও ভয়াবহ তথ্য পাওয়া গেছে, অনেক জায়গায় বাঁধ ভেঙে পানি ঢুকছে নতুন নতুন গ্রামে। পানির উচ্চতা এতটাই বেড়ে গেছে যে পরশুরাম ফেনী প্রধান সড়কও এখন নদীর মতো। সেখানে ছোট গাড়ি তো দূরের কথা, ট্রাকও যেতে পারছে না। এই বিপর্যয়ে এখনও কোনো প্রাণহানি নির্ভরযোগ্য হিসাব পাওয়া না গেলেও ভবিষ্যতের আশঙ্কা ভয়াবহ। অনেক পরিবার এখনও নিখোঁজ স্বজনদের খোঁজ করছে, কেউ ফোন ধরছে না, কারণ মোবাইল টাওয়ার বন্ধ। অনেকে নিজেদের ঘরের চালে, গাছে, স্কুলে আশ্রয় গ্রহণ করেছেন। দুঃখজনকভাবে অনেক বাড়ি থেকেই এখনও সাহায্যের আবেদন আসছে, কিন্তু নৌকা বা উদ্ধারকারী বাহিনী পৌঁছাতে পারছে না প্রচণ্ড স্রোত ও যান চলাচল বন্ধ থাকায়। ফেনীবাসীর চোখে এখন কেবল আতঙ্ক আর অনিশ্চয়তা। প্রকৃতি কি এবারও আরও আঘাত হানবে, নাকি এই প্রলয়ের পরিণতিতে এক নতুন জীবন ফিরে পাবে তারা?